কি ব্যাপার অধরা, বাসায় গিয়ে দেখছি আমাদের কথা ভুলেই গিয়েছিস। একটা মেসেজ করে তো জানাতে পারতি। যাই হোক, আন্টিকে এখন কেমন আছেন?
মা ভালো আছে, শুধু আমি ভালো নেই।
কেন, তোর আবার কি হয়েছে? নিশ্চয়ই কাল স্টেশনের ওই দোকানটার চা সিঙ্গারা খেয়ে এখন তোর পেট খারাপ।
আরে চুপ কর তো, এখানে আমার জীবনের চরম কাহিনী ঘটে গিয়েছে, জানিস তুই কি হয়েছে?
কি?
অধরা একটা দীর্ঘশ্বাস নিয়ে প্রথম থেকে সবটা বলে দেয়। আশ্বিনের সাথে অধরার বিয়ের কথা শুনে ঈশা বাকরুদ্ধ হয়ে যায়। দুই মিনিট স্তব্ধ থেকে নিজেকে সামলে নিয়ে কলটা কেটে দেয় সে। আচমকা এমন কাজে অবাক হয় অধরা, কিন্তু পর মুহূর্তেই মনে পড়ে তার অতীতের সবকিছুর সাথে তো তারাও জড়িত ছিল। হয়তো তার মতোই অবাক হয়েছে ঈশা, তাই হয়তো এমন খটকা লেগেছে তার। ফোনটা পাশে রেখে খাটের উপরে শুয়ে পড়তেই হঠাৎই মনে পড়ে সকালে আশ্বিনের কাবারের ছোট্ট বক্সের ভেতরে থাকা নুপুরের কথা। তড়িঘড়ি করে উঠে বসে অধরা। তখন নুপুরটা দেখে বিস্ময়ের শীর্ষে পৌঁছে গিয়েছিল সে, কিন্তু রুমে আশ্বিনের আগমন দেখে তা সযত্নে রেখে দেয়। তবুও মনের গহীনে প্রশ্ন থেকেই যায়, তার হারিয়ে যাওয়া নুপুরটা আশ্বিনের কাছে কিভাবে এলো? এই নুপুরটা তো সেই দিন রেনুর বাসা থেকে পালিয়ে আসার পথে হারিয়ে ফেলেছিল সে। এতগুলো দিন পর শখের নুপুরটা পেয়েও যতটা না খুশি হয়েছে, তার চেয়েও বেশি অবাক হয়েছে অধরা। আবার মনে পড়ে যায় সেদিনের কথা। অতীত। রেনুর বাসা থেকে পালিয়ে অধরা আর ঈশা দুজনের হস্টেলে ফিরতে ফিরতে বেশ রাত হয়ে যায়। তড়িঘড়ি করে দুজনে গেটের কাছে এসে দেখে সদর দরজা ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। ঈশা মাথায় হাত রেখে অধরার দিকে ফিরে তাকায়।
এখন কি হবে অধরা? রাতে কোথায় থাকবো আমরা? হোস্টেলের সুপারকে ফোন করব মেইন দরজা খুলে দিতে?
না, আগেই ফোন করিস না। যাওয়ার আগে তো আমরা বলে এসেছিলাম সন্ধ্যার আগে ফিরে আসবো। কে জানতো এত দেরি হয়ে যাবে? এখন ধরা পড়লে কপালে দুঃখ আছে।
তাহলে কি করব?
অধরা কথা না বাড়িয়ে ঈশাকে অপেক্ষা করতে বলে স্কুটার পার্ক করে আসে নিরাপদে। অতঃপর ঈশাকে সাথে নিয়ে হস্টেল প্রাচীরের পেছনের দিকটায় এসে দেয়াল ধরে কিছু একটা ভেবে নেয়।
দেয়াল টপকে যেতে হবে ঈশা, তুই লাফ দিয়ে যেতে পারবি তো?
হ্যাঁ, কি বললি? অধরা, তোর মাথা ঠিক আছে?
কে শোনে কার কথা? অধরা মুহূর্তেই দেয়াল ধরে উঠে বসে অপরদিকে লাফ দেয়। আচমকা অধরার এরূপ কাজে ঈশা চমকে ওঠে।
অধরা,
আমি ঠিক আছি ঈশা, তুইও চলে আয়, ভয় নেই, আমি আছি।
ঈশা কি করবে ভেবে না পেয়ে শেষে অধরার কথা মতো দেয়াল টপকে হোস্টেলের প্রাচীরে প্রবেশ করে।
এখানে তো চলে এসেছি, এখন হোস্টেল ভবনে প্রবেশ করব কিভাবে?
চিন্তা করিস না, আনিকা আপু বলল মেইন গেট এখনো বন্ধ হয়নি।
অবশেষে দুজনে মিলে সবার চোখে ফাঁকি দিয়ে লুকিয়ে ভবনে প্রবেশ করে। নিজেদের রুমে আসতেই দেখে হোস্টেল সুপার তাদের রুমেই দাঁড়িয়ে আছেন। দুজন চমকে ওঠে ম্যামের দিকে তাকিয়ে। শেষে কিনা তীরে এসে তরি ডুবে গেল।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম সালাম। অধরা, ঈশা, তোমাদের আমি সন্ধে পর্যন্ত বাইরে থাকার অনুমতি দিয়েছিলাম, আর এখন রাত নয়টা।
ম্যাম আমরা
পাঁচ মিনিটের মধ্যে দুজন আমার রুমে এসো।
আর কোনো কিছু বলার সুযোগ হলো না তাদের। হোস্টেল সুপার রুমি ম্যামের রাগ সম্পর্কে ভালোই ধারণা আছে দুজনের, তাই আগ বাড়িয়ে আর কথা বলার সাহস হয়নি তাদের।
আমরা শেষ অধরা।
ঈশা ভয়ে মুখ ছোট করে দাঁড়িয়ে আছে, কিন্তু অধরার মাথায় ঘুরছে অন্য কথা। ম্যাম কিভাবে জানলেন অধরার ফিরে না আসার খবর? তখনই এক ছুটে দরজার কাছে এসে দেখে রুমি ম্যামের সাথে কথা বলতে বলতে ওনার পিছু পিছু যাচ্ছে তারই ক্লাসমেট রেবেকা। অবাক হয়নি অধরা, কেননা পড়ালেখার বিষয় নিয়ে রেবেকা প্রতিনিয়ত অধরাকে হিংসে করে আসছে। এতদিন সবটা জেনে সব মেনে নিলেও এবার তার ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করায় রাগ উঠে যাচ্ছে তার। দাঁতে দাঁত চেপে রাগান্বিত চোখে তাকিয়ে থাকে রেবেকার যাওয়ার দিকে। মুহূর্তেই রাগ ভুলে একটা হাসি দেয় সে, যার অর্থ এর একটা বিহিত খুব শীঘ্রই হতে যাচ্ছে। দুদিন পর ক্লাস শেষে মাঠে বসে আড্ডা দিচ্ছে সবাই মিলে। অনেক, সাদমান আর জারিফ মিলে ঈশাকে তার ক্রাশ নিয়ে খোঁটা দিয়ে হাসাহাসি করছে। ঈশা রেগে তাদের চুপ করাতে চাইলেও বারবার ব্যর্থ হচ্ছে।
কী ব্যাপার বল তো, আজ আমাদের দুষ্টু পরী এত চুপচাপ?
অধরার মন ভালো নেই। সেদিন রেনুর বাসা থেকে আসার পথে হয়তো কোথাও তার শখের নুপুর হারিয়ে গিয়েছে।
ঈশার কথায় একটা দীর্ঘশ্বাস ফেলে অধরা। ছোট থেকেই তার নূপুরের প্রতি ঝোঁক দেখে মা খুব শখ করে নূপুরটি তার জন্মদিনে উপহার দিয়েছিলেন, তাই সেটি হারিয়ে যাওয়ায় একটা ব্যথিত করেছে অধরাকে। মন খারাপ করেই জারিফের হাত থেকে চিপসের প্যাকেট নিয়ে একটি চিপস মুখে পুরে দিতেই কলেজ গেট দিয়ে রেবেকাকে প্রবেশ করতে দেখে অধরা। সেদিন তার বিচারের জন্যই পরপর দুদিন হোস্টেল পরিষ্কার পরিচ্ছন্ন করার শাস্তি পেতে হয়েছে তাদের। যদিও অধরা স্বীকার করতে বাধ্য যে সেদিন তাদের দেরি করে ফিরে আসা উচিত হয়নি, হোস্টেলের নিয়ম ভঙ্গ করায় তাদের শাস্তি পাওয়াটাই উচিত। কিন্তু সেদিন ফিরে আসার সময় পথে হঠাৎ খবর আসে যে তাদের ক্লাসমেট নিতুর বাবার অপারেশনের জন্য এমার্জেন্সি ব্লাড প্রয়োজন, তাই তো ডোনার হিসেবে অধরাকে যেতে হয়। ফলস্বরূপ তাদের ফিরতে এত রাত হয়েছে। রেবেকার উপর অধরার ক্ষোভ এই জন্য নয় যে সে তাদের দেরি করে ফিরে আসার বিচার দিয়েছে, বরং এই জন্য যে সে অধরার উপর হিংসিত হয়ে তাদের নামে মিথ্যা অভিযোগ তুলে বলেছে তারা নাকি প্রায় রাত করে বাড়ি বাহিরে ঘুরে লুকিয়ে ফিরে আসে।
আর এই মিথ্যা অভিযোগের ভিত্তিতেই রেবেকার একটি শিক্ষা পাওয়া অতীব জরুরি।
কোকের বোতলটা দে তো।
অধরার কথায় সাদমান কোক সরিয়ে ফেলে।
অধরা না, এটা আমার কোক।
অধরা কপাল কুঁচকে সাদমানের হাত থেকে কোক কেড়ে নিয়ে সেটা ইচ্ছে মতো ঝাঁকাতে শুরু করে। আচমকা এরূপ আচরণে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। ঈশা কিছু বুঝতে না পেরে জিজ্ঞেস করে ওঠে,
কি করতে চাইছিস তুই?
দেখতে থাক কি করি।
অধরার কথা না বাড়িয়ে উঠে দৌড়ে চলে যায় রেবেকার কাছে। রেবেকা হেঁটে আসার সময় অধরাকে দেখে একটা তাচ্ছিল্যের হাসি দেয়। দুদিন ধরে অধরার পাওয়া শাস্তি দেখে মনে মনে বেজায় খুশি সে।
রেবেকা, তোমার সাথে আমার একটু কথা ছিল।
তোমার আবার আমার সাথে কিসের কথা? দেখো, যদি সেদিনের বিচারের কথা বলো তাহলে শুনে রাখো, আমি সেদিন আমার দায়িত্বের খাতিরেই বিচার দিয়েছি। এখানে দোষীকে সেটা বড় বিষয় না, দোষ করেছে এটাই বড় কথা।
নিজে এমন সাধু সেজে রেবেকা এমন ভাবে কথাগুলো বলছে যেন অধরা জানেই না যে রেবেকা কখন কখন হোস্টেল থেকে বেরিয়ে যায়।
একদম ঠিক বলেছ, মিথ্যে বলবো না। সেদিন তুমি বিচার দিয়েছো শুনে প্রথম খুব রাগ হয়েছিল তোমার প্রতি, কিন্তু তারপর ভাবলাম যা করেছো সেটা তো আমাদের ভালোর জন্যই করেছো। ধরা পড়ে যাওয়ার কারণে একবার শাস্তি পেয়েছি, এখন থেকে আমরা সচেতন হয়ে থাকবো যেন এই ভুল আর না হয়। তবে তোমার কিন্তু একটা ধন্যবাদ পাওয়া উচিত। এই কোকটা নাও।
রেবেকা এতক্ষণ বিস্মিত হয়ে তাকিয়েছিল অধরার দিকে। তার কাজে কি সত্যি খুশি হয়েছে অধরা? সাত পাঁচ ভেবে একটা ভাব নিয়ে অধরার হাত থেকে কোকটা নিয়ে নেয় সে।
আমি এসব খাই না, আমি আসলে ডায়েট করছি, তবুও তুমি যখন এত করে বলছো তাই নিচ্ছি।
অধরা একটি ধন্যবাদ জানিয়ে সেখান থেকে সরে এসে বন্ধুদের আড্ডা মহলে গিয়ে বসে পড়ে। রেবেকা ইতিমধ্যে হেলে দুলে হেঁটে তার ভালোবাসার মানুষটির পাশে গিয়ে বসেছে।
এই নাও জান, তোমার জন্য নিয়ে এসেছি।
দূর থেকে রেবেকার এরূপ কাজে একটা ভিলেন মার্কা হাসি দেয় অধরা। সে যা ভেবেছিল তাই হয়েছে। রেবেকার বয়ফ্রেন্ড খুশি মনে কোকের ক্যান খোলার সাথে সাথে অতিরিক্ত ঝাঁকিয়ে নেওয়ার কারণে কোক ছিটকে এসে পড়ে তার চোখে মুখে। মুহূর্তেই ভরকে যায় রেবেকা। ভয়ে নিজের ওড়না দিয়ে তার বয়ফ্রেন্ডের মুখ মুছে দিতে চাইলে সে চিৎকার করে উঠে ঝগড়া শুরু করে দেয়। অধরা সহ বাকি সবাই দূরে বসে তাদের এরূপ কাণ্ড দেখে হেসে গড়াগড়ি খেতে শুরু করেছে। মাঠে বসে কারো খিলখিল হাসির শব্দে রোদ্দুর পেছনে ফিরে অধরাকে দেখে ভরকে যায়।
আরে, এটা রেনুর বিয়ের ডিজে পার্টি টিম না?
রোদ্দুরের কথায় আশ্বিন বই থেকে মুখ তুলে পিছু ফিরে তাকাতেই অধরাকে দেখতে পেয়ে চমকে ওঠে। আবারও সেই মনোমুগ্ধকর মায়াবী মুখশ্রী। এক মনে তাকিয়ে থাকে তার হাসির দিকেই।
তারা দেখছি আমাদেরই মেডিকেলে পড়ে, কই আগে তো দেখিনি।
ফার্স্ট ইয়ার হয়তো। এই কয়দিন ধরে ক্লাসে উপস্থিত কম থাকায় ফার্স্ট ইয়ারের কাউকে আমাদের চেনার কথা না।
তাও ঠিক, তবে এদের নিয়ে সব তথ্য আমাদের জানতে হবে। আফটার অল রেনুর বিয়েতে কম কাহিনী তো করলো না।
প্রতি উত্তর দেয় না আশ্বিন। পলকহীন চোখে তাকিয়ে থাকে অধরার দিকে। কি আছে এই মুখপানে যে তার দৃষ্টি আকর্ষণের চেষ্টায় থাকে সর্বদা? ক্লাস শেষে ঈশা আর অধরা হস্টেলে ফিরে ফিরে যাওয়ার জন্য গল্প করতে করতে গেটের দিকে এগিয়ে যেতে থাকে। তখনই একটি ছেলে এসে খবর দেয় বড় স্যার অধরাকে ডেকেছেন। ভয় মিশ্রিত কণ্ঠে ঈশা অধরার দিকে ফিরে তাকায়, অথচ অধরা নিশ্চুপ, যেন এটা তার কাছে নতুন কিছু নয়। মেডিকেলে ভর্তির পর গত তিন মাসে কম হলেও দশ বার তো বড় স্যার অধরাকে ডেকেইছেন তার সব অঘটন বা দুষ্টুমির জন্য কথা শোনানোর জন্য। আজও তার ব্যতিক্রম হবে না। অধরা কোনরূপ প্রতিক্রিয়া না করে কোমরে বেঁধে রাখা সাদা অ্যাপ্রনটা পরে নিয়ে দৌড়ে চলে আসে স্যারের রুমের দিকে।
স্যার, আসতে পারি?
এসো।
পুরস্কার আর সম্মানী দিয়ে সাজানো গোছগাছ করা একটি বড় সড় রুমের মাঝ বরাবর একটি টেবিলে বসে খাতায় কি সব কাজে ব্যস্ত হাসান স্যার। বয়সের তুলনায় এখনো নির্দ্বিধায় কাজ করে যাচ্ছেন তিনি।
আমাকে ডেকেছেন স্যার?
আপনাকে তো এর জন্য বহুবার ডেকেছি মিস অধরা, কোনো লাভ কি হয়েছে?
অধরা মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। মিথ্যা কিছু তো বলছেন না স্যার।
পরিচিত হন একে অপরের সাথে।
স্যারের কথায় অধরা মুখ তুলে তাকিয়ে পাশে ফিরে দেখে এক সুদর্শন পুরুষ দাঁড়িয়ে আছে। মুখখানি তার অতি চেনা পরিচিত, তবুও যেন অচেনা।
আমি আশ্বিন চৌধুরী।
Adhara Ohi, first year.
Hasan sir উনার লেখার কাজ শেষ করে খাতা বন্ধ করে রেখে অধরার দিকে তাকিয়ে বলেন,
আমার এই এতগুলো বছর দায়িত্বে আপনার মতো চঞ্চল প্রকৃতির মেয়ে দেখিনি মিস অধরা। মেডিকেলে পড়া মেধাবী ছাত্রীরা সাধারণত শান্তশিষ্ট হয়, কিন্তু আপনি আমার এতদিনের চিন্তাকে ভুল প্রমাণ করেছেন। আপনাকে আমি বারবার সচেতন করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। শুধুমাত্র আপনার রেজাল্ট, পারফরমেন্স আর সকল প্রফেসরদের অনুরোধের জন্য আপনাকে কোনো শাস্তির ব্যবস্থা করতে পারছি না আমি। তাই একটি শেষ সুযোগ দিচ্ছি আপনাকে। আশ্বিন আমার দেখা এই ক্যাম্পাসে সবচেয়ে শান্তশিষ্ট, মেধাবী আর ভালো ছেলে। আজ থেকে আপনার কাজ হলো ক্লাস টাইম ব্যতীত আপনি যতক্ষণ ক্যাম্পাসে থাকবেন আশ্বিনের আশেপাশেই থাকবেন। ওনার লাইফস্টাইল, পার্সোনালিটি সব কিছু আপনি নোটিশ করবেন আর ওনার মতো হওয়ার চেষ্টা করবেন। কথা বুঝতে পেরেছেন আপনি?
জি স্যার।
গুড। আমি আশা করছি আপনি আশ্বিনের ভালো দিকটা শিখে আশ্বিনের মতো হওয়ার চেষ্টা করবেন। এখন আপনারা আসতে পারেন।
অধরা একবার আশ্বিনের দিকে তাকিয়ে দুজনে মিলে স্যারের রুম থেকে বেরিয়ে আসে।
আপনাকে কি আমি আগে কোথাও দেখেছি?
স্যারের রুম থেকে বেরিয়ে অধরার প্রশ্নে তার দিকে ফিরে তাকায় আশ্বিন। রেনুর বিয়েতে তাদের সাক্ষাতের সেই মুহূর্ত শত ব্যস্ততার মাঝে হারিয়ে গিয়েছে অধরার মস্তিষ্ক থেকে।
হয়তো।
কিন্তু কোথায় আমার মনে পড়ছে না কেন?
যদি সত্যি দেখে থাকেন তাহলে একটা সময় ঠিকই মনে পড়বে। শুধু শুধু ব্রেইনে চাপ প্রয়োগ করে নার্ভ ড্যামেজ করার প্রয়োজন নেই। শান্ত থাকুন।
তাও ঠিক।
আপনার ক্লাস আছে এখন?
না, ক্লাস মাত্রই শেষ হলো, এখন হোস্টেলে ফিরে যাচ্ছি।
ঠিক আছে, চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি। পরিচয় পর্ব না হয় কাল হবে।
জি, বাই the way, আমাকে তুমি করেই ডাকতে পারে যদি আপনার কোনো সমস্যা না থাকে।
প্রতি উত্তর দেয় না আশ্বিন। ঠোঁটের কোণে হাসির রেখা টেনে অধরার পাশাপাশি এগিয়ে যেতে থাকে সে। পথ চলার প্রতিটি মুহূর্ত ধরে চলতে থাকে অধরার আপন মনে অনবরত কথা বলা। আশ্বিন তার নীরবেই শুনতে থাকে। হয়তো এখান থেকেই সূচনা ঘটে তাদের প্রণয়ের। পরদিন সকাল থেকেই অধরা ঘুরঘুর করছে আশ্বিনের পিছু পিছু। প্রথম দিকে অধরার এমন কিছু করার বিন্দুমাত্র আগ্রহ না থাকলেও গোপন সূত্রে সে খবর পেয়েছে যে হাসান স্যার তার অগোচরে তারই গতিবিধি লক্ষ্য করার জন্য মানুষ ঠিক করে রেখেছেন। তাই বাধ্য হয়ে তাকে স্যারের কথা মতো আশ্বিনের আশেপাশে থাকতে হবে। ক্লাস থেকে বেরিয়ে বন্ধুদেরকে বিদায় জানিয়ে সে চলে যায় আশ্বিনের খোঁজ নিতে। অধরা চলে যেতেই জারিফা একটা দীর্ঘশ্বাস ফেলে।
কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে। হাসান স্যার তো অধরার ভালোর জন্যই অধরাকে আশ্বিন ভাইয়ের আশেপাশে থাকার কথা বলেছেন, কিন্তু আমার ভয় হচ্ছে দিন শেষে আশ্বিন ভাইয়া না আবার অধরার মতো চঞ্চল প্রকৃতির হয়ে যায়, তাহলে তো আমসালা সবই যাবে।
জারিফের কথায় সম্মতি দেয় সাদমান আর অনেক। তবে ঈশা মোটেও এমন কিছু ভাবছে না। অধরার প্রতি তার বিশ্বাস আছে। অধরার ক্লাস শেষ হয়ে গেলেও আশ্বিনের ক্লাস এখনো শেষ হয়নি। তাই অধরা কিছুক্ষণ দূরে তাদের ক্লাসরুমের আশেপাশে পায়চারি করে, কিন্তু তবুও ক্লাস শেষ হওয়ার নামই নেই।
একদিনেই ডক্টর বানিয়ে ফেলবে নাকি? কখন ক্লাস শেষ হবে? দেখা না করে তো হোস্টেলে ফিরে যেতেও পারছি না, ধুর।
বিরক্তির চরম সীমান্তে পৌঁছে যেই না অধরা চলে যেতে নেবে, ঠিক তখনই আশ্বিন সহ তাদের ক্লাসের সবাই বেরিয়ে আসে। দূর থেকে আশ্বিন অধরাকে দাঁড়িয়ে থাকতে দেখে রোদ্দুরকে বিদায় দিয়ে তার কাছে আসে।
কখন এসেছো?
পনেরো মিনিট আগে।
সরি, আসলে আমাদের আজ জরুরি ক্লাস থাকায় একটু দেরি হয়েছে।
প্রতি উত্তর দেয় না অধরা। আশ্বিনও তার উত্তরের অপেক্ষা না করে পুনরায় তাদের ক্লাসরুমে প্রবেশ করে। আশ্বিনের দেখা দেখি অধরাও ধীরে ধীরে তাদের রুমের দরজার কাছে এসে দাঁড়ায়। আশ্বিন তখন ল্যাবরেটরি রুম থেকে নিয়ে আসা বিভিন্ন সরঞ্জামগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে রাখছে।
তুমি চাইলে আমাকে সাহায্য করতে পারো।
পুলকিত হয় অধরা। সে এক ছুটে এসে আশ্বিনের কাজে সাহায্য করতে শুরু করে। কাজের ব্যস্ততার অভিনয়ে দু একবার আর চোখে ফিরে দেখেও নেয় সে আশ্বিনকে। ছেলেটা সত্যিই বড় নিশ্চুপ।
আমার কিন্তু মনে পড়েছে আমি আপনাকে কোথায় দেখেছিলাম, রেনুর বিয়েতে, তাই না?
হুম, ঠিক ধরেছ।
মিনিট কয়েক নীরবতা বিস্তার করে দুজনের মাঝে। কথার জবাবে কোনো উত্তর দিতে না পারায় উসখুস করছে অধরা।
আসলে হয়েছে কি, আমার বেস্ট ফ্রেন্ড অনেক রেনুকে অনেক ভালোবাসতো। তাদের ব্রেকআপ হয়ে যাওয়ার পর সে আশায় ছিল সব ঠিক হয়ে যাওয়ার, কিন্তু তার আশা ভেঙে যায় রেনুর বিয়ের কথা শুনে। প্রথমে অনেক নিজে গিয়ে রেনুকে অনেকবার বোঝাতে চেয়েছিল, অনুরোধ করেছিল, কিন্তু লাভ হয়নি। তাই আমরা চেয়েছিলাম রেনুকে বোঝাতে যে অনেক তার জন্য ভেঙে পড়েনি, কিন্তু বিশ্বাস করুন, নাচের জন্য যে স্টেজ ভেঙে পড়বে তা ধারণাও ছিল না আমাদের।
হেসে উঠল আশ্বিন, তবে তা নিঃশব্দে। সরঞ্জামগুলো হাতে তুলে কাঁধে ব্যাগ নিয়ে সে বেরিয়ে আসে রুম থেকে। পিছু পিছু আসে অধরাও।
স্টেজ ভেঙে যাওয়ায় কেউ তেমন অবাক হয়নি। চাচা কোনোরকমভাবে স্টেজ করেছিলেন, তাই নাচ গান তো পরের কথা, কাউকে স্টেজে উঠতেও দিচ্ছিলেন না তিনি।
রেনুর বর এখন কেমন আছেন?
ভালো, ভাগ্য ভালো যে গুরুতর আহত হয়নি।
চুপ হয়ে যায় অধরা। আশ্বিনের পিছু পিছু এসে ল্যাবরেটরি রুমের সরঞ্জামগুলো গুছিয়ে রেখে বেরিয়ে আসে দুজনে।
গতকাল স্যার আমাকে বলেছেন তোমার সব কর্মকাণ্ডের কথা। দেখে বোঝা কঠিন যে তুমি এতটা চঞ্চল। যাই হোক, শুনেছি ক্যাম্পাসে তোমার মুখ নাকি সবার কাছেই পরিচিত। ব্যাপারটা তো কাজে লাগাতে পারো। ফার্স্ট ইয়ার থেকেই সবাই তোমার সম্পর্কে ভালো জেনে আসলে তুমি ভবিষ্যতে সবার লিডার হতে পারবে। সবাই তোমার কথা মেনে চলবে। আর
কথাটা আর শেষ করা হলো না আশ্বিনের। দুজন পাশাপাশি হেঁটে সিঁড়ির কাছে আসতেই সজোরে চিৎকার করে ওঠে অধরা। থতমত খেয়ে যায় আশ্বিন। আচমকা কি হলো তার? অধরার দিকে তাকিয়ে দেখে সে বাগানের পাশে দাঁড়িয়ে থাকা দুজন মেয়েকে শাসন করে কথা বলছে।
এই বাগানের ফুল ছিঁড়ছো কেন? জানো না ফুল ছেঁড়া নিষেধ? যাও ক্লাসে ফিরে যাও, নয়তো আমি বিচার দিব তোমাদের নামে।
মেয়ে দুটি ফুল রেখেই দৌড়ে চলে যায় ভেতরে, আর রেখে যায় আশ্বিনের চোখে মুখে একরাশ বিস্ময়।
তারা কি তোমার ক্লাসমেট?
আরে না, সেকেন্ড ইয়ার, আমার সিনিয়র। বাই the আপনি কি যেন বলছিলেন ভাইয়া?
আর কিছু বলা হয় না আশ্বিনের। মাটির দিকে তাকিয়ে একটি দীর্ঘশ্বাস ফেলে, তারপর অধরার দিকে ফিরে তাকায় সে। অধরাকে কি বোঝাবে সে? সে তো নিজেই একাই একশো। তবে এটা বুঝতে বাকি নেই, হাসান স্যার যেমন অধরাকে দেখতে চান, সেই অধরা হতে তার অনেক সময়ের প্রয়োজন। বসার ঘর থেকে হইচইয়ের শব্দে অতীতের স্মৃতি থেকে বাস্তবে ফিরে আসে অধরা। রুম থেকে বেরিয়ে ধীর পায়ে হেঁটে বসার ঘরে এসে দেখে সবাই জড়ো হয়ে কাউকে ঘিরে ধরে বসে আছে। সামনে এগিয়ে গিয়ে পরিস্থিতি বুঝতে বেগ পেতে হয়নি তার। আশ্বিন সকলের জন্য উপহার আর হাত ভরা বাজার নিয়ে এসেছেন। তাই দেখে উপহার পেয়ে ছোটরা বাড়ি ঘর তোলপাড় করে তুলেছে। অপরদিকে বড়রা সবাই জামাই আদরে ব্যস্ত। অথচ এতক্ষণ হয়ে গেল অধরা এসেছে, খাওয়ার জন্য কেউ ডেকে দেয়নি তাকে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।